নমস্কার, আমি সন্তু, Titli's Roof Garden চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রথমেই বলি বন্ধুরা, গাছগুলো এমন দেখে একদম ভয় পাবেন না, এটাই স্বাভাবিক। যাদের গাছগুলো এই অবস্থায় রয়েছে আশা করি তারা এবছর খুব ভালো ফলন কিন্তু পেয়ে যাবেন। তো এটা জানুয়ারি মাসের প্রায় শেষ হতে চলেছে এবং আগামীতে ফেব্রুয়ারি মাস আসছে। তো এই মুহূর্তে আমরা এই গাছগুলোর জন্য কি পরিচর্যা করব যাতে করে আমরা প্রচুর ফুল পাবো এবং আমাদের ফুলগুলো ফলে দানা বাঁধবে। তো প্রথমেই বলি, আমরা এই সময় কিছু তরল খাবার গাছে প্রয়োগ করব আর কিছু স্প্রে থাকবে, সাথে কিছু সফ্ট প্রুনিং কিন্তু আমি করব। আমি বলেছিলাম যে কোনো থিওরিটিক্যাল কিছু নেই, বাস্তবের জলবায়ুর উপর নির্ভর করে আমাদের আপেল গাছের পরিচর্যা অক্টোবর মাস থেকে শুরু করে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই সময়গুলোতে যদি আমরা ভালোভাবে করতে পারি তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাস থেকেই বা জানুয়ারির শেষ এবং ফেব্রুয়ারির শুরু থেকে আমাদের গাছগুলোতে ফুল আসতে শুরু করবে। তোমরা সাইডে দেখতে পাচ্ছ আমার গাছে কিন্তু অলরেডি ফ্লাওয়ার বার্ডগুলোতে সিলভার টিপ বেরোতে শুরু করে দিয়েছে। তো সেগুলো নিয়ে আমি বলবো। আর যাদের এখনও বেরোয়নি, খুব সুন্দর শীত গেছে, গাছ এবার আপেল গাছগুলো এবার পর্যাপ্ত তাদের চিলিং আওয়ার পেয়ে গেছে। তাই এ সময় কিছু সফ্ট প্রুনিং তোমরা করে দাও এবং এই তরল খাবারগুলো যেগুলো বলবো সেগুলো দিয়ে দিলে আশা করি ফেব্রুয়ারি মাসের মধ্যে তোমাদের সবার গাছে কিন্তু ফুল চলে আসবে। তো প্রথমেই বলি, এই সময় আমরা কিন্তু গাছে তরল খাবার বলতে শুধুমাত্র 0-52-34 বা 0-0-50 এই রেশিওর এনপিকে, অর্থাৎ নাইট্রোজেন বাদ রেখে শুধুমাত্র ফসফরাস এবং পটাশ এই দুই রকমের খাবার আমরা প্রয়োগ করব। 2 গ্রাম প্রতি লিটার জলে গুলে আমরা গাছের টবে প্রয়োগ করব, কারণ যেহেতু এখন পাতা প্রায় নেই তাদের, তাই স্প্রে করে তেমন লাভ হবে না। গাছের গোড়ায় টবে আমরা 2 গ্রাম বা 3 গ্রাম প্রতি লিটার জলে গুলে দিয়ে দেব। হয়ে গেল গাছের তরল খাবার, এক্সট্রা কিছু দিতে হবে না। সাথে মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে পারলে খুবই ভালো। আচ্ছা, এইবার আমরা দেখব গাছগুলোতে কিন্তু ছোটো ছোটো বার্ডস চলে আসছে, ফ্লাওয়ার বার্ডসগুলো চলে আসছে। তো এই ফ্লাওয়ার বার্ডসগুলোতে আমাদের যাতে কোনো মাইটস বা কোনো রকম পোকামাকড় বা ফাঙ্গাস না লাগে তার জন্য কিন্তু আমাদের প্রথম থেকেই সজাগ থাকতে হবে এবং নিয়মিত ব্যবধানে প্রতি 7 থেকে 10 দিন অন্তর অন্তর খুব হালকা ডোজে আমাদের ফাঙ্গিসাইড প্রয়োগ করে যেতে হবে। বিশেষত ম্যানকোজেব গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড আমরা প্রয়োগ করতে পারি, যেমন M45 বা অ্যান্ট্রাকল, এই জাতীয় ফাঙ্গিসাইডও আমরা প্রয়োগ করতে পারি। আর না থাকলে সহজভাবে আমাদের যে সাপ, স্প্রিন্ট বা বাংলাদেশে ম্যানসার এই গ্রুপের বা এই কোম্পানির ফাঙ্গিসাইডগুলো আমরা 1 গ্রাম প্রতি লিটার জলে গুলে খুব ভালো করে গাছগুলোকে ধুইয়ে দিতে হবে। এই হলো ফাঙ্গিসাইডের ব্যবহার। এবং পোকামাকড়কে ঠেকানোর জন্য আমাদের এই সময় মাইট নাশক, সেটা আমাদের এলাকাতে যা পাওয়া যায়, ঠিক আছে, আমাদের যেমন জৈবভাবে থিটা আমরা প্রয়োগ করতে পারি, বা ইকোমাইট বলে একটা প্রোডাক্ট পাওয়া যায়। তো এই মাইট নাশক বা মাকড় নাশক হিসাবে আমাদের প্রয়োগ করতে হবে। তো এইভাবে আমরা পোকামাকড় ফাঙ্গিসাইডের থেকে, সরি ফাঙ্গাস থেকে গাছকে প্রতিহত করব।
আর তার সাথে আমাদের সফ্ট প্রুনিং কিছু করতে হবে। আমাদের এই সময় দেখতে হবে শীতে বিশেষত ড্রাইব্যাকের খুব সমস্যা হয়, তাই যে মরা ডালগুলো রয়েছে সেগুলোকে একদম আমরা ছেঁটে ফেলে দেবো। আর তার সাথে গাছে কিছু সফ্ট প্রুনিং, অর্থাৎ বড় বড় ডালগুলোর মাথাগুলো একটু ছেঁটে দেবো। যাদের ছাঁটা রয়েছে তাদের দরকার নেই, তারা দেখতেই পাবে সুন্দর ডালপালা চলে এসছে। আর এই ধরনের ডাল খুব ভালো করে মন দিয়ে দেখো, এই ধরনের ডালগুলোর কিন্তু টিপগুলো থেকে নতুন গ্রোথ শুরু হবে। তাই নতুন গ্রোথ আমাদের এই সময় দরকার নেই। নতুন গ্রোথ বন্ধ হয়ে যেন তার নিচের দিকের যে ফ্লাওয়ার বাড বা স্পারগুলো সেখান থেকে ফুল আসতে পারে, তাই আমাদের এখানে মাথাগুলো একটু হালকা করে ছেঁটে দিতে হবে। এবং ছাঁটার সময় মনে রাখবে কখনোই হরাইজন্টাল না, একটু 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ছেঁটে দেবে, তাহলে ডাইব্যাকের সম্ভাবনা থাকবে না। এবং অবশ্যই ছাঁটা জায়গাগুলোতে কিন্তু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবে, এবং সেটা অবশ্যই ব্লাইটক্স হলে খুব ভালো, অর্থাৎ কপার গ্রুপের কোনো ফাঙ্গিসাইডের মিশ্রণ আমরা যদি লাগিয়ে দিতে পারি তাহলে খুবই ভালো। তাহলে এইভাবে খাবার দেওয়া, এইভাবে আমরা ফাঙ্গিসাইড প্রয়োগ করব, কীটনাশক প্রয়োগ করব এবং কিছু সফট প্রুনিং প্রয়োগ করব। আর প্রুনিং নিয়ে আমার বিস্তারিত ভিডিও চ্যানেলে কিন্তু রয়েছে, তোমরা সেটা যদি দেখে নাও তাহলে প্রুনিংয়ের সব রকম কীভাবে কী প্রুনিং করতে হবে যারা ফার্স্ট টাইম প্রুনিং করবে গাছে তা জানতে পেরে যাবে। আর এর সাথে বলি, আমরা তো ছোটো ছোটো বার্ডসগুলো বা সিলভার টিপস যেগুলোকে বলছি সবে খুলছে, সেগুলোতে তো আমরা বলে দিলাম ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড প্রয়োগ করবো। তবে মনে রাখবে আমি আবারও ভিডিও নিয়ে আসবো, তাও বলে রাখছি ফুল ফুটে গেলে কিন্তু কোনো প্রকার ফাঙ্গিসাইড বা কীটনাশক প্রয়োগ করা যাবে না, বারবার সতর্ক করছি। এবং ফ্লাওয়ার বার্ডসগুলোতে আমরা নিয়মিত ফাঙ্গিসাইড দিয়ে যাব যতদিন না ফুল ফুটছে। আরেকটি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের যখন ফুলগুলো বেরোবে তার সাথে ছোটো ছোটো কচি পাতাও বেরোয়, তাই অবশ্যই মাকড়নাশক তো ব্যবহার করবই এবং তার সাথে লেদা পোকার আক্রমণ থাকে, তাই আমরা ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশকও আমরা কিন্তু 1 গ্রাম প্রতি লিটার গুলে প্রয়োগ করতে থাকবো ফুল ফোটার আগে অবধি। ফুল ফোটার পরে কিন্তু প্রয়োগ করব না। এবং অবশ্যই যখন আমাদের ফুলগুলো কুড়িগুলো চলে আসবে, ছোটো ছোটো পাতা চলে আসবে, সে সময় আমরা কিন্তু ভালো কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট, বিশেষ করে আমি মবমিন ইউজ করি, মবমিন 1 গ্রাম প্রতি লিটার জলে গুলে আমরা কিন্তু গাছে স্প্রে করে দেবো। তাহলে কি হবে, ফ্লাওয়ার ড্রপ যে সমস্যাগুলো, মানে ফুলের যে গুটিগুলো ঝরে পড়ার সমস্যাগুলো রোধ করা যাবে। সাথে তোমরা বোরন একটু মিশিয়ে দিতে পারো। তো এইভাবে তোমরা গাছের যত্নগুলো নাও, তাহলে আশা করি ফুল সহজে চলে আসবে এবং ফুল আসলে সেগুলো ঝরে পড়বে না। এবং তার পরবর্তীতে ফুল আসলে আমি আবারও ভিডিও নিয়ে আসবো। ততদিনে এই পরিচর্যাগুলো করতে থাকো। ধন্যবাদ।